Hello viewers, welcome to i School. আমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের দুশো একুশ পাতা থেকে শুরু করব। তো আমরা দেখছি প্রথমে কি আছে, যে সমকোণী ত্রিভুজে কি পেলাম। আমরা সমকোণী ত্রিভুজ আমরা জানি যে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তো দেখো কি বলেছে, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ সেই ত্রিভুজটি হচ্ছে সমকোণ, এটা এক নম্বরে। তারপর দেখো দুই নম্বরে, যে ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটি সমান সেই ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। আরে সমকোণী ত্রিভুজ যদি হয়, তার যদি সংলগ্ন বাহু দুটি সমান হয় তাহলে তাদেরকে বলা হয় কি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে। তারপর দেখো সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু বৃহত্তম এবং ওই বাহুর নাম হচ্ছে অতিভুজ। সমকোণী ত্রিভুজের যেটা বিপরীত বাহু, সমকোণের বিপরীত বাহু আমরা যদি আঁকাই, এই মনে করো এটা একটা সমকোণ, এই সমকোণী ত্রিভুজ, এই সমকোণের নব্বই ডিগ্রির বিপরীত মানে এই বাহুটা, এই বাহুটা হচ্ছে কি বৃহত্তম, আর এর নাম হচ্ছে অতিভুজ। কি নাম? এর নাম হচ্ছে অতিভুজ, আর এর নাম হচ্ছে ভূমি, আর এর নাম হচ্ছে লম্ব। বোঝা গেল? তারপর কি বলেছে যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি সবসময় একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। যে কোনো ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে এই যে এটা নব্বই ডিগ্রি, আর এইটা এটা মিলে কত হবে নব্বই হবে, তাহলে নব্বই নব্বই একশো আশি হয়ে যাবে। যে কোনো ত্রিভুজ নিলে আমাদের তার তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। বোঝা গেল? তাহলে আমাদের এই চারটা জিনিস আমরা জানলাম। চলে যাচ্ছি আমরা নিজে করি এক নম্বর অঙ্ক। তিন সেমি, ছয় সেমি, নয় সেমি দৈর্ঘ্যের সরলরেখা দিয়ে ত্রিভুজ তৈরি কি সম্ভব? যুক্তি দিয়ে লিখি। দেখো আমাদের ত্রিভুজ তৈরি করতে গেলে কি হবে, যে আমাদের এই যে তিনটা বাহু দেওয়া থাকবে সেই তিনটা বাহুর যে কোনো দুটি বাহুর যোগফল অবশ্যই অপর তৃতীয় বাহুটার থেকে বড় হবে। বুঝা গেল? তাহলেই আঁকা যাবে। তো এখানে তিন সেমি, এখানে ছয় সেমি, আর এখানে নয় সেমি। তিন সেমি আর ছয় সেমি যোগ করলে কত হয়? নয় সেমি, আর এটা হচ্ছে নয় সেমি। তাহলে নয় সেমি নয় সেমি সমান হয়ে গেল। নয় সেমির বেশি হতে হবে, তাহলে এটা কি ত্রিভুজ আঁকা যাবে? ত্রিভুজ আঁকা যাবে না। তাই আমরা লিখছি দেখো পেজ নাম্বার আমাদের দুশো একুশ, এক নাম্বার, এক নাম্বার কোশ্চেন যে তিন সেমি, ছয় সেমি আর নয় সেমি। দেখো তিন যোগ ছয় সমান সমান নয়, তাহলে দেখো এটা সমান হয়ে যাচ্ছে। আমরা কি জানি? আমরা জানি তিনটি বাহুর যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বেশি হলে ওই তিনটি বাহু দ্বারা ত্রিভুজ ত্রিভুজ অঙ্কন করা যায়, তাই না? কিন্তু এখানে কিন্তু এখানে তিন সেমি যোগ ছয় সেমি সমান সমান নয় সেমি, এটা সমান বড় না, এক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা যাবে না। বোঝা গেল? তাহলে এক নম্বরটা হয়ে গেল। তারপর দেখো দুই নম্বরটা কি বলেছে যে সমকোণী ত্রিভুজ কি কখনো সমবাহু ত্রিভুজ হতে হবে? যুক্তি দিয়ে লিখি। সমকোণী ত্রিভুজ কখনো কি সমবাহু ত্রিভুজ হবে? কখনো সমবাহু ত্রিভুজ হবে না। দেখো দুই নম্বর, এই সমকোণী ত্রিভুজ সমবাহু হতে হলে কি কি লাগবে বলো তো? তিনটা বাহু সমান, এটা এটা আর এটা। তো এই সমকোণী ত্রিভুজের এই বাহুটা এই বাহুটা সমান হতে পারে, কিন্তু এটা সবসময় এদের থেকে বড় হবে, কখনোই সমান হবে না। তাহলে লিখবো আমরা সমকোণী ত্রিভুজ কখনোই সমবাহু ত্রিভুজ হতে পারে না। সমদ্বিবাহু হতে পারে, এটা এটা সমান হতে পারে, সমদ্বিবাহু হতে পারে, কিন্তু সম তিনটা বাহুই সমান হবে না, সমবাহু ত্রিভুজ হবে না। ঠিক আছে, তারপর দেখো চলে যাচ্ছি আমরা তিন নম্বর অঙ্কে। সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু নাম কি? সমকোণী ত্রিভুজের বৃহত্তম, এখানে আমরা লিখলাম সমকোণী সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু বৃহত্তম এবং ওই বাহুর নাম অতিভুজ। তাহলে কি সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম হচ্ছে অতিভুজ, এই যেটা। তাহলে তিন নম্বর সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম অতিভুজ। বোঝা গেল? তারপর দেখো চার নম্বর, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান কি কি হবে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, দেখো চার নম্বর সমকোণী আর সমদ্বিবাহু, এটা হচ্ছে মনে করো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ।
A B sorry B C, এটা সমকোণ, তার মানে এটা কি নব্বই ডিগ্রি। আর সমদ্বিবাহু, এই বাহুটা এই বাহুটা সমান, এ বি বাহু সমান সমান বিসি বাহু, এই বাহুটা এই বাহুটা যদি সমান হয় তার বিপরীত কোণগুলো সমান হবে। এর বিপরীত হচ্ছে এটা আর এর বিপরীত হচ্ছে এটা, অতএব এর বিপরীত কোণ কোনটা, এ বি বাহুর বিপরীত কোণ হচ্ছে এটা বি সি এ সমান সমান কি, বিসি বাহুর বিপরীত হচ্ছে এটা C A B, C A B, বোঝা গেল। আবার এই কোণটা কত, এ বিসি কোণটা কত, এ বিসি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, আর এই দুটো কোণে তাহলে সমষ্টি কত হবে নব্বই ডিগ্রি। আমরা কি জানি, আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি সমান সমান একশো আশি ডিগ্রি। এটা নব্বই ডিগ্রি, তাহলে এই দুটো মিলে কত হবে নব্বই ডিগ্রি হবে। তাহলে লিখছি দেখো কোণ এ বি সি যোগ কোণ বি সি এ যোগ কোণ সি এ বি সমান সমান একশো আশি ডিগ্রি। আর এটা নব্বই ডিগ্রি বসাচ্ছি, নব্বই ডিগ্রি, আর কোণ বি সি এ যোগ কোণ সি এ বি সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে এটা এদিকে নিয়ে গেলে কত হবে, বা কোণ বি সি এ যোগ কোণ বি সি এ যোগ কোণ সি এ বি সমান সমান একশো আশি বিয়োগ নব্বই, নব্বই থেকে একশো আশি থেকে নব্বই বাদ দিলে কত হবে নব্বই ডিগ্রি। তাহলে এই দুটো যোগফল নব্বই ডিগ্রি হচ্ছে, আবার এই দুটো সমান, তাই না? তাহলে কি বলেছে যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান কী কী হবে, এই দুটো আবার সমান, তাই না? তাহলে কী হবে দেখো আমি B A B C A B C A সমান সমান সি এ বি, তাহলে এই যে বিসি এর জায়গায় সি এ বি লিখছি, দেখা যায় কি না, বিসি এর জায়গায় সি এ বি লিখছি, আর এটা সি এ বি থাক, সি এ বি সমান সমান নব্বই ডিগ্রি। তাহলে কী হবে দুই গুণন সি এ বি সমান সমান নব্বই ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা সি এ বি কত পাবো, কোণ সি এ বি সমান সমান নব্বই ডিগ্রি ভাগ দুই, তার মানে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে কোণ সি এ বি পঁয়তাল্লিশ ডিগ্রি, আবার সি এ বি সমান সমান বি বি সি এ, অতএব কোণ বি সি এ সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ সি এ বি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, আর এটা তো নব্বই ডিগ্রি আছেই, কোণ এ বি সি হচ্ছে নব্বই ডিগ্রি। ঠিক আছে, তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলি হচ্ছে নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। বোঝা গেল? চার নম্বর চলে গেল, চলে যাচ্ছে আমরা নেক্সটে পাঁচ নম্বর অঙ্কে। সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, ছবি এঁকে দেখায়। সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের কোণগুলি সূক্ষ্মকোণ তাকে বলা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। সোজা। পাঁচ নম্বর, পাঁচ নম্বর কি চেয়েছে যে সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, তাই না? তাহলে লিখছি আমরা যে ত্রিভুজের কোণগুলি সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। ঠিক আছে, তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ আমরা একটা আঁকাই, সূক্ষ্মকোণী ত্রিভুজ আমরা আঁকাচ্ছি। সূক্ষ্মকোণ মানে কি? নব্বই ডিগ্রির কম। এটা স্থূলকোণ হয়ে গেল না তো আবার? ছবিটা জায়গাটা একটু বেশি নিতে হবে আমাদের, এখানে হচ্ছে না, এখানে মুছিয়ে দিই, জায়গাটা একটু বড় নিতে হবে, স্থূলকোণ হয়ে গেল সমস্যা। সূক্ষ্মকোণী মানে প্রতিটা কোণ সূক্ষ্মকোণ হতে হবে, তাই না? তাই নিচ্ছি, এটা ছোট করে নিচ্ছি। এইবার দেখো, তাহলে হয়ে গেল এবিসি। যে ত্রিভুজের কোণগুলি সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। সূক্ষ্মকোণ মানে নব্বই ডিগ্রির কম, তাই না? তাহলে পাঁচ নম্বর হয়ে গেল। তারপর দেখো ছয় নম্বর, সমকোণী ত্রিভুজ কখন সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হয়? তাহলে সমকোণী ত্রিভুজ কখন সমকোণী সমদ্বিবাহু? যখন তার দুটো বাহু সমান হবে। লিখছি ছয় নম্বর, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ত্রিভুজের দুটি বাহু সমান হলে তাকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে। বোঝা গেল? তো আমরা এই ছবি আঁকি, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী এই হচ্ছে আমাদের, মনে করো একটা নিলাম চার সেমি। সমকোণ মানে কি লম্ব, আমরা মোটামুটি এটা আইডিয়া করতে পারি এরকম হবে, বা তোমরা চাঁদা দিয়ে সমকোণ নব্বই ডিগ্রি আঁকাতে পারো। এই যে নব্বই ডিগ্রি যদি এখানে বসাও, এইরকম করে নব্বই ডিগ্রি বসাতে হবে, তার মানে এই বরাবর হবে এখানে, এই বরাবর। তাহলে এই বরাবর আমরা চার সেমি নেবো, তাই না? চার সেমি যেহেতু ওরা নিয়েছি, চার সেমি, এই যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে গেল।
নাম দিলাম মনে করো পি কিউ আর, এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, আর এটা সমান সমান এটা পি কিউ সমান সমান কিউ আর, তাহলে সমকোণী সমদ্বিবাহু হয়ে গেল। চলে যাচ্ছি নেক্সটে আমরা সাত নম্বর অঙ্ক। একটি ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটির মান সমকোণ বা নব্বই ডিগ্রি হতে পারে কি? যুক্তি দিয়ে লিখি। দেখো একটি ত্রিভুজের দুটি কোণের মান নব্বই ডিগ্রি হতে পারে কি? কখনোই হতে পারে না। দুটি কোণের মান যদি নব্বই ডিগ্রি হয়ে যায় তাহলে নব্বই নব্বই কত হবে? একশো আশি। আর তৃতীয় কোণটা তাহলে কত হবে? জিরো ডিগ্রি। জিরো ডিগ্রি তো কোণ হবেই না। তাহলে আমরা কি জানি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। সাত নম্বর, সাত নম্বর অঙ্ক। দেখো ছবি যদি আঁকাই আমরা তাহলে দেখো ছবি কেমন হবে বলো, বলো তো। এই হচ্ছে দেখো একটা বাহু নিলাম মনে করো, হ্যাঁ দুটা কোণই নব্বই ডিগ্রি, তার মানে এখানে যদি আঁকাই তাহলে এদিকে নব্বই ডিগ্রি হচ্ছে একটা, তার মানে এরকম হলো একটা কোণ। আর এখানে যদি একটা আঁকাই তাহলে এখানে এরকম হচ্ছে, তার মানে এখানে একটা হচ্ছে, এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি। তাহলে এই দুটো সরলরেখা কি মিলবে কোথাও? কোথাও মিলবে না, কারণ এখানে লম্ব, এখানে লম্ব, আর এই এই এটা কত? জিরো ডিগ্রি, এর মধ্যে কোণই নাই। তো আমরা লিখছি আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, দুটি কোণ নব্বই ডিগ্রি করে হলে তাদের সমষ্টি নব্বই যোগ নব্বই সমান সমান একশো আশি ডিগ্রি। ত্রি তৃতীয় কোণটি জিরো ডিগ্রি হয়ে যাচ্ছে। সুতরাং সুতরাং কি লিখবো? একটি ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটি মান, সুতরাং কোনো ত্রিভুজের দুটি কোণের মান নব্বই ডিগ্রি করে হতে পারে না। ঠিক আছে না? তাহলে সাত নম্বরটা হয়ে গেল আমাদের। চলে যাচ্ছে আমরা আট নম্বর, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত কত ডিগ্রি? সমবাহু ত্রিভুজ, আট নম্বর অঙ্ক।
দেখো সমবাহু মানে বাহুগুলো সমান, আর বাহুগুলো সমান হলে কোণগুলোও সমান হবে। তাহলে আমরা যদি একটা ছবি আঁকাই, এটা নিচ্ছি মনে করো চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার নিচ্ছি। সমবাহু ত্রিভুজ আঁকাতে গেলে কী করতে হবে, এটা চার সেন্টিমিটার নিলাম কি না, এখানে বসালাম, এদিকেও চার সেন্টিমিটার কাটবো, এদিকেও চার সেন্টিমিটার কাটবো, তাহলে সবগুলো চার চার করে হয়ে গেল। মনে করো এ বি সি সমবাহু ত্রিভুজের বাহু ত্রিভুজের বাহুগুলি সমান, এ বি সমান সমান বিসি সমান সমান এসি বা সিএ, এবং কোণগুলি ও সমান। তাহলে কোণ কী হবে, কোণ আমরা এ বি সি এই কোণটা সমান সমান কোণ বিসিএ সমান সমান কোণ সিএবি, সিএবি, তিনটা কোণ সমান। আবার তিনটা কোণের সমষ্টি কি, আবার আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এবার প্রতিটাই সমান। তাহলে কি, অতএব কোণ এ বি সি যোগ কোণ বিসিএ যোগ কোণ সি এ বি সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে প্রতিটাই যদি সমান হয় তাহলে আমরা এ দেখো এটা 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 এখানে কি লিখতে পারি, সবগুলোকে দেখো A B C A B C B C এর জায়গায় আবার এবিসি লিখতে পারি, এবিসি, আবার সিএবি সিএবির জায়গায় এবিসি লিখতে পারি, যেহেতু সবগুলো সমান, সমান সমান একশো আশি ডিগ্রি, বা তিন গুণন এবিসি সমান সমান একশো আশি ডিগ্রি, বা এবিসি সমান সমান একশো আশি ডিগ্রি ভাগ তিন, তিন থেকে ভাগ করলে তিন ছয় আঠারো, ষাট ডিগ্রি। তাহলে এবিসি হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে প্রতিটাই ষাট ডিগ্রি করে হবে। অতএব কোণ এবিসি সমান সমান ষাট ডিগ্রি কমা কোণ বিসিএ সমান সমান ষাট ডিগ্রি, কোণ সিএবি সমান সমান ষাট ডিগ্রি। সমবাহু ত্রিভুজের প্রতিটা কোণই হচ্ছে ষাট ডিগ্রি করে। আট নম্বর হয়ে গেল। নয় নম্বরে সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অপর দুটো কোণের সমষ্টি কত? সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অপর দুটি কোণের সমষ্টি কত হবে? একশো নব্বই ডিগ্রি হবে। এই নয় নম্বর অঙ্ক।
সমকোণী ত্রিভুজের, দেখো সমকোণ সমকোণী ত্রিভুজ একটা আঁকাচ্ছি, এই মনে করো সমকোণী ত্রিভুজ এম এন ও, তাহলে এটা তো নব্বই ডিগ্রি, তাহলে এই দুটো মিলে কত হবে? নব্বই ডিগ্রি হবে। সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অপর দুটি কোণের সমষ্টি সমান সমান, এটা নব্বই ডিগ্রি, আর সবগুলো মিলে একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি বিয়োগ নব্বই সমান সমান নব্বই ডিগ্রি, ঠিক আছে। হুম, আট নম্বর হয়ে গেল, এই নয় নম্বরও হয়ে গেল। হ্যাঁ, ওই দশ নম্বর, পাঁচ সেমি পাঁচ সেমি দুই সেমি আট সেমি দৈর্ঘ্যের সরলরেখা দিয়ে ত্রিভুজ তৈরি কি সম্ভব? দেখো পাঁচ সেমি দুই সেমি আট সেমি, পাঁচ আর দুই যোগ করলে কত হচ্ছে সাত সেমি, আর এখানে আট সেমি, তাহলে সাতটা আটের বড় না ছোটো? তাহলে আমরা প্রথমেই যেটা করলাম, এই যে এক নাম্বার ছিল যে তিন সেমি ছয় সেমি নয় সেমি দিয়ে আঁকা যাচ্ছে না, কারণ যে তিন আর ছয় যোগ করলে নয় হচ্ছে, আর এখানে পাঁচ আর দুই যোগ করলে সাত হচ্ছে, আটের থেকে আরও কম, তাহলে এখানে ত্রিভুজ আঁকা যাবে না। যুক্তি দিয়ে লিখতে বলছে আবার ওই প্রথম অঙ্কটার মতোই, সেম টু সেম। দশ নম্বর কত কত? পাঁচ সেমি দুই সেমি আট সেমি। দেখো পাঁচ যোগ দুই সমান সমান সাত, এটা আটের থেকে আরও ছোটো, তাই না? যেহেতু দুটি বাহুর বা দুটি সরলরেখাংশের সরল রেখাংশের যোগফল তৃতীয় সরল রেখাংশের চেয়ে বড় নয়, তাই পাঁচ সেমি দুই সেমি আট সেমি সরল রেখাংশ দ্বারা সরল রেখাংশ দ্বারা ত্রিভুজ ত্রিভুজ তৈরি করা যাবে না। দশ নম্বরটা হয়ে গেল, চলে যাচ্ছি আমরা এগারো নম্বর অঙ্ক। এগারো নম্বরটা কী দেওয়া আছে দেখো তো, সমকোণী ত্রিভুজে একটি কোণ তিরিশ ডিগ্রি হলে অপর কোণ অপর কোণের প্রত্যেকটির মান অপর কোণ দুটির প্রত্যেকটির মান, এটা সমকোণী, এটা সমকোণ মানে নব্বই ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, তাহলে অপরটা কত হবে? ষাট ডিগ্রি হবে, সিম্পল। এগারো নম্বর।
সমকোণী ত্রিভুজের সমকোণ সমান সমান নব্বই ডিগ্রি এবং একটি কোণ কোণ দেওয়া আছে তিরিশ ডিগ্রি, তাই না? তাহলে অপর কোণটি হবে কত? দেখো সবগুলো মিলে একশো আশি ডিগ্রি, একশো আশি থেকে একটা নব্বই, এটা তিরিশ, বিয়োগ করবো নব্বই আর তিরিশ, এটা কত হচ্ছে একশো আশি বিয়োগ নয় আর তিন কত একশো কুড়ি, তো একশো আশি থেকে একশো কুড়ি বাদ দিলে কত ষাট, তাহলে হয়ে গেল ষাট ডিগ্রি। ঠিক আছে, তাহলে আজকে আমাদের দুশো একুশ পাতার সমস্ত অঙ্ক সমাধান করা হলো। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice.